সাকিবকে কোথায় এখনো পর্যন্ত বলেছে বুবলি আমার ওয়াইফ? এটা যদি সে বিয়ে করে থাকে, না বলে থাকে, প্রতি মুহূর্তে তো সাকিব ভাইয়ের পাপ হবে। ওই যে অপু বিশ্বাস।
দেশে ফিরেই আলোচনায় ঢালিউড কিং শাকিব খান। শোনা যাচ্ছে তিনি সরাসরি অপুর কাছে ক্ষমা চেয়েছেন, কিন্তু প্রশ্ন হলো হঠাৎ এই ক্ষমা চাওয়ার কারণ কি? গুঞ্জন উঠেছে বুবলির ফাঁস করা তথ্যের চাপেই সাকিব এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। অন্যদিকে অপু বিশ্বাসও সম্প্রতি জানিয়েছেন অতীতের ভুল বোঝাবুঝি তিনি ভুলে যেতে চান, এমনকি শ্বশুর শাশুড়ির কাছেও ক্ষমা চেয়ে নতুনভাবে শুরু করতে চান তার জীবনের পথ। তবে কি এবার সত্যিই অপু বিশ্বাস চূড়ান্ত সিদ্ধান্তে চলেই আসলো? তাহলে কি সাকিব অপুর সম্পর্ক আবারও নতুন মোড় নিতে চলেছে?
গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুল।
সত্যি কি আবার এক হতে যাচ্ছেন ঢালিউডের এই আলোচিত জুটি, নাকি সাকিবের উপরে ক্ষোভ রেখে এবার একা একা জীবনকে সম্প্রসারিত করতে চাচ্ছেন অন্যভাবে? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে যেন একেবারেই ভুলবেন না। সবাই চায় সাকিব অপু আবারও এক হয়ে যাক, তবে এমনটাই চলছিল, তবে কেন এমনটা হয়ে গেল? সবসময় যেন সাকিব অপু সম্পর্কের মধ্যে একদম হাড্ডি হয়ে থাকে যেন
পনেরো বছর আমিন ভাই,
পনেরো বছর দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে।
দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না। ইনফ্যাক্ট আমিন ভাই, আমরা দুজন একসাথে যত কাজ করেছি আজ পর্যন্ত, প্রত্যেকটা কাজ কিন্তু সুপার সুপার হিট। যে আমরা দুজন।
শবনম ইয়াসমিন বুবলি, যেখানে শবনম ইয়াসমিন বুবলির কোনো কাহিনী ছিল না, শুধু তাদের জীবনটাই ছিল সুন্দর। কিন্তু এই দুই দম্পতির মধ্যে একটু কলহ হওয়া দেখে বুবলি মাঝখান থেকে ঢুকে পড়ে পুরা সংসারটা একদম তছনছ করে দিয়েছে। যেখানে শবনম বুবলির ভালো একটি জীবনযাপন করতে পারতো, কিন্তু মাঝখান থেকে অপুর জীবনটা একেবারে শেষ করে দিয়েছে এই শবনম বুবলি, এক ধরনের যেন কাল নাগিনী সাপ।